নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, তো আমি দেখতে এলাম গাছগুলো কেমন আছে, কারণ এখন গাছগুলো একদমই গরমের মধ্যে নেতিয়ে পড়েছে। কিন্তু দেখো কালকে একটু বৃষ্টির জল পেয়েই গাছগুলো কেমন ঝলমল করছে, সবুজ হয়ে মনে হচ্ছে ওরা যেন প্রাণ ফিরে পেয়েছে। আর রোদ্দুরে এত রোদ ছিল, জল দেওয়া সত্ত্বেও গাছগুলো কিন্তু নেতিয়ে পড়ছিল। আর কালকে একটুখানি বৃষ্টিতেই কেমন ওরা ঝলমল করছে। যাই হোক, গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আর এখানে আজকে ছিল রবিবার, তো মেয়ে রবিবার দিন বলি তো ডিম সেদ্ধ ঘি দিয়ে ভাত খায়, তো আজকে একটু অন্য একটু ব্রেকফাস্ট করার ইচ্ছা হয়েছে, তো কচুরি খাবে বললো। তো তোমাদের দাদা পাশেই বিক্রি হয়, ওখান থেকে এনে দিয়েছিল। আর রবিবার দিনকে এই কচুরির সাথে আলুর দম দেয়, আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমি মাঝে মাঝে খাই। কিন্তু আজকে আবার দিয়েছে ছোলার ডালটা, আর ছোলার ডালটা টেস্ট করলাম, এত অসাধারণ স্বাদ হয়েছে, মানে আমরা বাড়িতে রান্না করলেও এত সুন্দর হয় না, তো খুব সুন্দর হয়েছে। তারপর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি চলে এসেছি এখানে রান্নায়। আর তোমরা এতদিনে জেনেই গেছো আমি খুব ম্যাঙ্গো ফ্লেভার, তো কাঁচা পাকা দুটোই আম, মানে যতদিন পাওয়া যাবে তো সেটা খাবো। তো এখন আমি একটু কাঁচা আম দিয়ে একটু চাটনি করে নিচ্ছি, আর পাকা আম তো আমি খেতে ভালোই বাসি, তোমরা জানো। তো চাটনি হয়ে গেছে। আর এখানে একটু শাক ভাজা করছি, এটা হচ্ছে কলমি শাক ভাজা। তো একটু আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু কলমি শাকটাকে ভাজা করছি। আর এটা সামনের পাতে মানে গরম ভাতে মেখে খুব সুন্দর খেতে লাগে। তো আগে মেয়ে এটা খেতে পছন্দ করতো না, কারণ তারপরে একদিন ও দিদুনের হাতে খেয়ে খুব ভালোবাসে। আর এখানে করছি একটু পাবদা মাছ। তো তোমরা জানোই, দেখোই আমি বারবার পাবদা মাছ করি, তার কারণ হচ্ছে মেয়ে পাবদা মাছ খেতে খুবই ভালোবাসে, তাই জন্য একটু পাবদা মাছ করি। তা আমি এখানে বলেছিলাম যে কালো জিরে আর জিরের গুঁড়ো দিয়ে করে দিই, তো ও বলছে সর্ষে পোস্ত দিয়ে খাবে। তা আমি বললাম থাক, সর্ষে পোস্ত দিয়ে খাওয়া, এটাও ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ গরমে বেশিক্ষণ রান্না করতেও ইচ্ছা করছে না। আর এদিকে দেখো তারপরে বিকেলবেলা এসছি মায়ের কাছে। আর আজকে ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস, তো মা এখানে লোকনাথ বাবার পুজো করেছে আর সব সিংহাসনগুলোকে ঠাকুরগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের গোপু সোনা। তো মা জন্মাষ্টমীর উৎসবটাও খুব ধুমধাম করে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আগে লোকনাথ বাবার উৎসবটাও খুব বড় করে হতো, তখন ভোগ খিচুড়ি হতো, লুচি হতো, তো সবাই অনেক লোক আসতো। কিন্তু এখন মার আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর বোনের আর আমার অত পারে না, তো এই ফল প্রসাদ দিয়েই এখানে পুজো দেয়। আর তারপর আমি চলে এসেছি এই দেখো দোকানে। তো এখানে যে সামার প্রজেক্টটা দিয়েছে ওই গাছ, ওই টবটাকে ওদের আবার ডেকোরেট করে নিয়ে যেতে বলেছে। তো এখানে আমি কালার নিয়ে কনফিউজ হয়ে গেছি যে কোন ইয়েলোটা নেব। তো একটা গোল্ডেন ইয়েলো, একটা লেমন ইয়েলো। তো ওরা আমাকে সাজেস্ট করলো যে গোল্ডেন ইয়েলোটা নিতে, কেন লেমন ইয়েলোটা নাকি ফুটবে না। তো আমি এখানে আর রং নিয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রিন নিয়েছি, মেয়ে গ্রিন নিতেও বলেছিল। আর এখানে একটা রেড নিয়েছি, আর ওই গোল্ডেন ইয়েলোটা নিয়েছি। আর একটা নিতে হয়েছে আমাকে হচ্ছে হোয়াইট, কারণ হোয়াইটটা দিয়ে ওই টাবটাকে পুরো টাবটার বেস তৈরি হবে হোয়াইট দিয়ে। কারণ তাছাড়া অন্য কালার যখন দেবে হোয়াইট দিয়ে না কভার করলে তো ফুটবে না কালারগুলো, তাই জন্য একটা হোয়াইট নিতে হলো। তো হোয়াইট দিয়ে ওটা পুরোটা কভার করে তারপরে এই কালারগুলো দিয়ে তো ডিজাইন হবে। তো এমনিতে আমার এইসব কালার সম্বন্ধে কোনো সেরকম নলেজ নেই, কারণ মেয়ের পেস্টাল কালারই করে, এই কালার সম্বন্ধে আমার অত আইডিয়া নেই। তো যাই হোক, ও বলে দিয়েছে, তো সেইভাবেই আমি নিয়ে নিচ্ছি। গ্রিন, রেড এই চারটে কালারই নিলাম। তো এটা ওদের সামার প্রজেক্টের জন্য দিয়েছিল, ওই যে ট্রি প্ল্যান্টিং যেটা করতে দিয়েছিল। এছাড়াও ওদের লেখালেখির অনেক প্রজেক্ট করতে দিয়েছে, তো সেগুলো জমা দিতে হবে। ওর জন্য চ্যানেল ফাইল ওরা বলে দিয়েছে কিনতে হবে। তো কারণ স্কুল খোলার সময়ও হয়ে গেছে, সব কিছু রেডি করতে হবে। তো এখানে আমার সব নেওয়াও হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটাও এখানে শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। বাই।